হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমার গলার ভয়েসটা একটু হলেও মনে হচ্ছে ঠিক হয়েছে, কেন জানি না মনে হচ্ছে একটু ঠিক হয়ে গেছে। আর ছেলে ওদিকে ঘুমোচ্ছে, ছেলের বাবা আছে বহুদিন বাদে, বলতে গেলে প্রায় এক মাস বাদে কাজে গেল।
আর এদিকে দেখো আমি শাশুড়ি মায়ের ঘরটাকে পুরো একদম একটু গুছিয়ে দিচ্ছি, কারণ অনেক দিন হয়েছে শাশুড়ি মায়েরও শরীর খারাপ, আমারও তো প্রচণ্ড শরীর খারাপ, ছেলেরও শরীর খারাপ, মানে ঘরগুলোর যা তা অবস্থা। ওই জন্য ভাবলাম যে না আমি একটু গুছিয়ে দিয়ে আসি, যেহেতু শাশুড়ি মাও সময় পাচ্ছে না। ওই জন্য দেখো আমি বিছানা থেকে জামা প্যান্ট থেকে মানে পুরো ঘরটাকে বলতে গেলে ভালো করে ক্লিন করেছি। যাই হোক, থাকতে গেলে করতেও হবে, সবার সুবিধা অসুবিধা সবাইকেই দেখতে হবে। আমি তো এটাই মনে করি যে না করি। এখান থেকে পুরো জামা প্যান্টের সমস্ত গুছিয়ে বিছানাটাকেও পুরো ক্লিন করলাম, কী অবস্থা ছিল। বাজার থেকে আজকে আমুদে মাছ কিনে নিয়ে এসেছে, কী বলবো। আমার শ্বশুরমশাইয়ের অবস্থা দেখো, দু দুটো তাল নিয়ে চলে এসেছে। মানে কালকে যেহেতু ইয়ে আছে জন্মাষ্টমী, তাই আজকে দুটো দুটো তাল নিয়ে এসেছে। এটা যদিও একটু নরম আছে এই তালটা, আর এটা একটু শক্ত। তো দেখি কি করি, আজকে করবো না কালকে করবো। অবশ্য আমরা তো আর পুজো দেবো না, আজকেও করতে পারি কালকেও করতে পারি।
কি হয়েছে মা, ডাকলে কেন? তোর বাবা পুজো জামা কেনার জন্য হাজার টাকা দিয়েছে। পুজোর তো এখনো অনেক দেরি আছে, এত তাড়াতাড়ি টাকা দিয়ে দিল? মায়না পেয়েছে তাই দিয়ে দিয়েছে। মা, তুমি আবার ছেঁড়া শাড়ি পরেছো? তোমাকে বারণ করেছিলাম না? তুমি আমাকে জামা কেনার জন্য হাজার টাকা দিয়েছো, আর এদিকে।
আর এদিকে সন্ধ্যাবেলা ননদ নন্দাই চলে এসে বিছানা করে শুয়ে পড়েছি। আর ননদ আর ননদের ছেলে আমার কাছেই শোবে, আর ওরা সবাই বাইরে যাবে।
কীরকম বিছিয়ে দিয়েছে, আর লাগবে কি?
চলো বাই, গুড নাইট।